আরে ভাই কাকিমা, আস্তে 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 কাকিমা, কাকিমণি কাকিমণি, এটা কি হচ্ছে? এইরকম করে চোখ দেয় নাকি, নজর দেয় নাকি, নজর দেয় না। দিদির রাজ্যে তো প্রেম করার সবকিছু নিয়ম আছে, তুমি কি করছো কাকিমা? এটা তো তোমাকে মানায় না, তোমাকে তো জেলাস ফিল করাচ্ছ কেন? কেন কাকিমা, তুমি কি তোমার লাইফে একটুকু শান্তিবোধ করছো না? তুমি কি তোমার লাইফে সেই জিনিস পাওনি, মাখো মাখো প্রেম পাওনি? কাকিমা, অন্যরা প্রেম করলে এরকম করে নজর দেয় না, তাতে নজর দোষ লাগে, একদম নজর দিতে নাই। আম কাকিমা এটা কি হচ্ছে? ছোট্ট ছোট ছেলে মেয়েগুলো, ছোট্ট ছোট কাপেলগুলো, হ্যাঁ একটু প্রেম প্রীতি করতে গেছে, তুমি তাতে কেন নজর দিচ্ছ কাকিমণি? আর এইভাবে কাল কে পারে কাকিমণি? কেউ পারে না। তুমি তুমি এটা কে করছো কাকিমণি? আরে বন্ধুরা, তোমরা তোমাদের সাথে আমি ক্লিপসটাই শেয়ার করছি, চলো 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 দেখে নাও। এই কাকিমণি মনে হয় নিজের লাইফে বুঝলে তো যে স্যাটিসফ্যাকশন নয়, সেই জন্য অন্যরা মাখো মাখো প্রেম করছে, আর সেটা কাকিমণির একদম পছন্দ হচ্ছে না, সেই জন্য কাকিমণি দেদার গাল পাচ্ছে। এবার তোমরা একটু শুনে নাও কাকিমণির গালি গালাজটা, দেখো দেখো দেখো।
বলি এটা কি বৃন্দাবন? এই দাঁড়া, তোদের বাড়ি কোথায়? দাঁড়া, তোর বাড়িটা কোথায়? ধরে নিয়েছি। হ্যাঁ, বৃন্দাবন ঢ্যামনা বাচ্চা।
আরে কাকিমা কাকিমা কাকিমা, এরকম করো না, দুটো কচি কচি ছেলে মেয়ে প্রেম প্রীতি করছে, একটু হামিটামি খাবে না তাই বললে হয়? সেগুলো যদি করতে না দাও, তুমি যদি এরকম করে গাল পাড়তে থাকো তাহলে কি করবে ছেলে মেয়েগুলো? ছেলে মেয়েগুলো এবার কোথায় যাবে? আর একটা কথা বলি কাকিমা, বৃন্দাবনের কথা কেন বলছো? সেখানে তো ঈশ্বরের খেলা চলে, লীলা, হ্যাঁ সেটাকে বদনাম করা উচিত নয়, এটা একদম ঠিক হয়নি। আর আজকালকার দিনে ছেলে মেয়েগুলো এরকম করে স্কুলের যাওয়ার নাম করে এরকম করে করতে পারছে, সত্যি আজকালকার দিনে ছেলে মেয়েদেরকে বলতে হবে, বাহাদুরি দিতে হবে। তাও চলো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি এই ভিডিওর নিচে যে কমেন্টগুলো এসছে না, সেই কমেন্টগুলো আমি তোমাদেরকে দু একটা পড়ে শোনাই, তোমাদের ভীষণ ভালো লাগবে দেখবে, কারণ আমি কেন একা হাসবো, তোমরাও হাসো। তো চলো শুনে নাও কমেন্টগুলো। বলছে ওটা আর কিছুক্ষণ পরে কাকিমা ওও হয়ে যেত, ভাগ্যিস আপনি ধরে ফেলেছেন। এরপর আরেকজন লিখছে, ঠিক করে প্রেমও করতে দেয় না, একটু হাকটাক করবে, চুম্মা ছাড়া প্রেম হয় নাকি? এরপরে দেখো নেক্সট কমেন্টটা কি করেছে, আজকালকার স্কুলের ছাপড়ি ছেলে মেয়েগুলো। হ্যাঁ এগুলোকে দেখে ছাপড়িই লাগে, আর কি লাগবে বলো? একদম কাকিমা কিন্তু ঠিক কথা বলেছে, এটা কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে। কাকিমা কিন্তু আমাদেরকে একদম ঠিক কথা বলেছে। এরপরে তোমাদেরকে আরও একটি কথা বা আরও একটি ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। এই স্কুলটাকে চিনতে পারছো? কেউ যদি চিনে থাকো আমাকে একটু বলো তো।
ভাইরে ভাই, তোদের মা বাবারা কি বিশ্বাস করে তোকে স্কুলে পাঠায় নেই তোদেরকে? আর স্কুলে পাঠিয়ে তোরা এরকম করে চুম্মাচাটি করছিস। আরে জীবনের প্রথম অংশে পড়ে আছিস, সেখান থেকেই তোরা এরকম করছিস। আরে জীবনের শেষ অবধি তার হাতটা ধরে থাকতে পারবি কি না তার নাই কো ঠিক, তার আগেই তার সাথে চুম্মাচাটি জড়াজড়ি, এগুলো কি ভাই? সমাজটা কোথায় নিয়ে চলে গেলি তোরা? এরকম করে সমাজটাকে একদম একদম উন্নতির শিখরে নিয়ে গেলে হবে? এরকম করে এতটা মডার্ন, প্রো মডার্ন করে দিলে হবে? একটু তো লাজ লজ্জা শরম কিছু বলে রাখ। তোরা তো লাজ লজ্জা শরম বলে কিছু রাখছিস না, তোরা দেখছিস না, খেয়ালই করছিস না যে তোদের এই সমস্ত ভিডিও হয়ে কোথাও লিকেজ হয়ে যাচ্ছে। এই সমস্ত ভিডিও ফুটেজগুলো যদি তোদের মা বাবার কাছে যায়, তোদের তো সেই রকমও ভয় ডর বলে কিছু নেই। স্কুলে এখন ফোন নিয়ে যাওয়া অ্যালাও, কত নতুন নতুন বিশ্বাস মানে ব্যাপার চলে এসেছে, কারণ নতুন আইন কানুন, নতুন সরকার নতুন নতুন জিনিস দিচ্ছে, যেখানে ফোন এত সুন্দরভাবে উপলব্ধি করতে পারছিস তোরা স্কুল লাইফে। আমরা তো সেকালে এই সমস্ত পারতাম না, আমাদের জীবনে এরকম স্কুলও পাইনি, পেতেও চাই না বাবা। এইগুলো কি স্কুল? সত্যি আমরা অবশ্য কোয়েট স্কুলে পড়িনি, তা কোয়েট স্কুলে যে এরকম ধরনের কাজ কারবার চলে, তা ছেলে মেয়েগুলোর মা বাবাগুলো কতটা ভরসা করে মা বাবাগুলো পাঠায় বলো তো? ছেলে মেয়েগুলোকে স্কুলে পাঠায়, কারণ ছেলে মেয়েগুলো পড়াশোনা শিখবে বলে। আর ছেলে মেয়েগুলো ওখানে গিয়ে কি করছে বলো তো? লীলা খেলা গো, লীলা খেলা করছে। এরকম লীলা খেলা করে ওরা আমাদেরকে যা যা শিক্ষা দিচ্ছে না, সত্যি আজকালকার দিনের এই যে মানে যারা বিবাহিত স্বামী স্ত্রী রয়েছে তারাও ফেল করে যাবে এই সমস্ত ছোট ছোট বাচ্চাদের কাছে। তারা স্কুলটাকে একদম লীলা খেলার জায়গা করে নিয়েছে। তা বলে কি ও বুনু, ও ভাই, তোমাদের কি পড়াশোনা শেখা শেষ হয়ে গেছে? তা এইরকম চুম্মাচাটি স্কুলে না করে বিয়ে করে নাও গা, দরকার কি আছে স্কুল যাওয়ার? স্কুলে গিয়ে এরকম লীলা খেলা করার। তা বলি, স্কুলে যে এই যে সকলের সামনে তোমরা লীলা খেলা করছো, তা তোমাদের লাজ লজ্জা শরম বলে কি কিছুই নেই যে সকলের সামনে তোমরা এরকম করে বেলাল্লাপনা করছো? সত্যি জানতে হবে তোমাদের মা বাবা খুব ভালো শিক্ষা দিচ্ছে, তা না হলে লাজ লজ্জা শরম খেয়ে যারা এরকম কাজগুলো করছে তাদের মা বাবাগুলো সত্যিই খুব ভাগ্য করে সন্তান লাভ করেছিল। সত্যিই তার মা বাবাগুলো খুব সৌভাগ্য যে এরকম এরকম সুন্দর সুন্দর সন্তানগুলো তাদের যোগ্য হয়েছে। হ্যাঁ, হতে পারে ভিডিওটা ভাইরাল হলে হয়তো তাদের মা বাবার কাছে পৌঁছে যেতেই পারে, হতে পারে ছেলে মেয়েগুলোকে একটু শাসন হতেই পারে, তারা সঠিক পথে যাতে আসতে পারে তার একটা পথ তৈরি করে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।